সৃষ্টিতে বিস্ময়, সময়ের সাহসী কণ্ঠস্বর, সত্য সন্ধানে নির্ভীক, crime news 24। দেখতে থাকুন, চোখ রাখুন।
আসে। এবং ইউটিউবে এখনও দেখতেছেন ষড়যন্ত্র যেন শেষ নাই। কালকেও দেখেছেন, পরশুদিন শনিবারে সুপ্রিম কোর্ট হাইকোর্ট কী করে বসেছিল, সব বিচারপতি এক হয়ে গেছে। কারণ অগত তৈরি করা জিনিস, অ্যাপিলেট ডিভিশন, সুপ্রিম কোর্ট, মানে উপরের সবটুকু এক হয়ে গেছে। তারা মিটিং ডেকে ফেলছে, তারা বলতো রেডি করে ফেলছে যে না, এই সরকার অবৈধ, হাসিনা সরকার তার বৈধ। তাহলে বুঝেন তাদের সাহসটা কত বড়। তো এই জনরোষের মধ্যেও কিন্তু তারা এরকম সাহস করে ফেলছে। তো এই ব্যাপারে আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে। আর এটা যেহেতু ডিসেম্বর, এই আগস্ট মাস, এই আগস্ট মাসে অনেক ঘটনাই ঘটেছে। আপনারা দেখতেন টেলিভিশনে সবসময় এটা শোকের মাস, সব চ্যানেলে একটা কালো ব্যাজ থাকে আগে উঠে, এখন হয়তো বন্ধ হয়েছে। তো এই মাসে ষড়যন্ত্র আরও বেশি হবে যে কয়দিন আছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং সকল প্রকার সরকারের বিপক্ষে যেসব ষড়যন্ত্র হবে, সকল রাজনৈতিক দল সকল প্রকারে আমাদের সম্মানিত সুধীজন, আপনারা ছাত্র সমাজ সহ মিলেমিশে থাকবেন, যাতে ওই শয়তানগুলা মোটেও এগিয়ে না আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটা স্বচ্ছ সুন্দর ধামরাই গড়ে উঠুক, যেখানে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না। স্ব স্ব অবস্থানে থেকে আমরা যার যার সম্মান নিয়ে আমরা বেঁচে থাকবো, একসাথে থাকবো, মরতে হলে একসাথে মরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আজানও দিয়ে দিচ্ছে।